সকাল হতেই বিয়ের প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। রূপা বেশ ভালো মেহেদি দিতে পারে, তাই বউয়ের হাত মেহেদি দেওয়ার দায়িত্বটা সেই পেয়েছে। তবে মেহেদি দিতে গিয়ে দেখা গেল সেখানে লাইন পড়ে গেছে। একে একে রিচি, সাফিয়া, রিশা সবাই হাত বাড়িয়ে বসে আছে। রিচিকে দেখে রূপা বলে, এই সর সর, তোকে মেহেদি দিয়ে দিব না, বিবাহিত মহিলাদের আমি মেহেদি দিয়ে দেয় না। এতে রিচি মন খারাপের ভান ধরে বলে, এভাবে বলতে পারলি? আমার বিয়ের সময় তো মেহেদি দিতে পারিনি, আমার শখটা পূরণ করে দে। এভাবে মজা করতে করতে মেহেদি পর্ব শেষ হয়। রূপা প্রফেশনালদের মতো নাওরার হাতে নাফসানের নাম লিখে দিয়েছে। এমন এক জায়গায় দিয়েছে যেখানে সহজে খুঁজে পাওয়া যাবে না। এই নিয়ে রূপা বেশ গর্ববোধ করছে। পার্লার থেকে দুটো মেয়ে এসেছে নাওরাকে সাজানোর জন্য। পার্লারের সাজ নাওরার দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। সে এই সব ভারী সাজ একদমই পছন্দ করে না। তবে নাফসানের মতে বিয়ের দিনটা অন্তত তার সাজা উচিত। যদিও তার নিজেরও এসবের প্রতি আগ্রহ নেই, তবুও তো আজ বিয়ে, বিয়ের কনে হিসেবে একটু বিয়ের সাজগোজ করা উচিত। তাই নাফসানের কথায় সে রাজি হয়ে যায়। নাওরা পার্লারের আপুদের বলেছে যাতে হালকা সাজ দেওয়া হয়। এতে তো রিচি মজা করে বলেছে, কেন রে, রাতে ভারী সাজ তুলতে গেলে বুঝি সময় চলে যাবে? নাওরা উল্টো উত্তর দেয়, তোর সময় তো সাজতেও পারিসনি, দুলাভাইয়ের বুঝি অনেক সুবিধা হয়েছে। এই বিবাহিত দুই বান্ধবীর মাঝে অসহায় রূপা গালে হাত দিয়ে বসে আছে। হঠাৎ অসহায়ের মতো বলে, আমারও বিয়ে করে ফেলা উচিত রে, তোদের সাথে কথার তাল মেলাতে পারছি না। নাওরা রিচি দুজনেই হেসে ফেলে। অপরদিকে সাফিয়া ফোন হাতে নিয়ে বসে আছেন। আজ একটা অনুষ্ঠান বলে মা তার ফোন দিয়েছে। ফোন হাতে পেয়ে সে সবার আগে নাহিলকে মেসেজ দিয়েছে। তার প্রথম মেসেজটাই ছিল, আপনারা তাড়াতাড়ি চলে আসবেন, আপনাকে আজ একটা গুরুত্বপূর্ণ কথা জানানোর আছে। বন্ধ এই অ্যাকাউন্টটা এতদিন পর অন হতে দেখেই নাহিল মেসেজের অপেক্ষা করছিল। যথাসময়ে মেসেজ চলেও আসে। নাহিল মেসেজটা দেখেই হয়তো কিছু আন্দাজ করে ফেলে, তাই তো আর তার মুখে হাসি ফুটে ওঠে। সে মেসেজটা দেখেও আর কোনো উত্তর দেয় না। মামা চেয়েছিলেন বেশ বড় করে আয়োজন করতে। নিজের ভাগ্নি বলে তার বিয়েতে কোনো কিছুর কমতি রাখতে চাননি, কিন্তু ছোট পরিসরে বিয়েটা হওয়ায় বড় আয়োজন করা হয়নি। তবে বাসাতেই সবার খাবারের বেশ ভালোই আয়োজন করা হয়েছে। নাওরাকে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে। এরপর মেকআপের কাজ শেষ করে গয়না পরানো হবে। ঠিক তখনই রুবিনা বেগম হাতে করে ছোট ছোট দুটো বক্স নিয়ে আসে। নাওরা দেখে বলে, এগুলো কি মামি? রুবিনা বেগম বক্স খুলতেই সেখানে কিছু গয়না দেখে। তোর মায়ের গয়না আমার কাছে রেখে দিয়েছিলাম, যদিও অনেক কষ্টে সেই বাড়ি থেকে আনতে হয়েছিল, সহজে দিতে চাইনি, তোর বিয়েতেই বের করব বলে যত্নে রেখে দিয়েছিলাম। নাওরা আলতো হাতে গয়নাগুলো তুলে দেখতে থাকে। খুবই হালকা, তবে তার মায়ের গহনা। নাওরার চোখে পানি টলমল করতে থাকে। নাওরা কখন কান্না করে কেউ বুঝতেই পারে না। সে তার দুঃখগুলো সহজে প্রকাশ করতে চায় না। যেমন গত দুই দিন ধরে সে প্রচুর কান্না করেছে। বিয়ের সময় যত আগাচ্ছিল তত তার মন খারাপ হচ্ছিল। মা বাবার কথা প্রচুর মনে পড়ছিল। তার উপর এই মামার বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে তাকে চলে যেতে হবে।
এসব যেন মানতেই পারছে না সে। আড়ালে তার এই কান্নাগুলো কারো চোখে পড়েনি। সবার সামনে সে একদম স্বাভাবিকই ছিল, কিন্তু এখন মায়ের গয়নাগুলো বুকে জড়িয়ে সে অঝরে কান্না শুরু করে। মামি যেন আজ কত বছর পর নাওরাকে এভাবে কান্না করতে দেখছে। ওনার চোখেও পানি চলে আসে, তবুও নিজেকে সামলে তিনি নাওরাকে সান্ত্বনা দিতে থাকেন। তবে অন্যদিকে বসা সাফিয়া নিজেও কান্না করতে থাকে। সে এমনিতেই সেন্সিটিভ, তার উপর এমন পরিস্থিতিতে সে নিজেকে সামলাতে পারে না। তার এমন কান্না দেখে তাকে থামাতে রূপা মজা করে বলে, বিয়েটা তোমার আপুর, অথচ তোমার কান্না দেখলে মনে হচ্ছে আজ তোমারই বিয়ে। সাফিয়া নাক টেনে উত্তর দেয়, আমার খুব খারাপ লাগছে লাগছে নাওরা আপুকে ছাড়া আমি একা হয়ে যাব। সাফিয়ার অবস্থা দেখে নাওরা কান্না থামিয়ে উল্টো তাকে সান্ত্বনা দিতে থাকে। তারপর মামিকে বলে, মামি শুধু আম্মুর গয়নাগুলোই পরি, এগুলোতেই হয়ে যাবে না? তা হবে, কিন্তু তোর শ্বশুর বাড়ির গয়না না পরলে বিষয়টা খারাপ দেখাবে। কিন্তু আমি আম্মুরগুলোই পরবো। আচ্ছা আপাতত পর, দেখি কি বলে সবাই। তারপর তিনি একটু ইতস্তত করতে থাকেন। তা দেখে নাওরা বলে, মামি কিছু বলতে চাচ্ছ? মামি একটু ইতস্তত করেই শাড়ির আড়াল থেকে একটা পাতলা স্বর্ণের চেইন বের করেন। আসলে তেমন সামর্থ্য নেই আমাদের, তোর মামাই এটা তোর জন্যই বানাতে দিয়েছিল, মানে অনেক ছোট্ট। মামির কথা শেষ করার আগেই নাওরা ওনার বুকে হামলে পড়ে, আবারও কান্না শুরু করে দেয়। আজ যেন সে তার কান্না থামাতেই পারছে না। কান্নারত স্বরে বলে, আমাকে তো তোমরা পর করে দিচ্ছ মামি, আমি বিয়ে করব না, আমার কিছুই লাগবে না। মামি কি বলবেন বুঝতে পারছেন না। শেষে অনেক কষ্টে নাওরাকে শান্ত করা হয়। শান্ত হয়েই নাওরা বলে, তাকে পড়তে হলে সে শুধু তার মায়ের আর মামির দেওয়া গয়নাগুলোই পরবে, আর কিছুই পরবে না। অগত্যা তার কথাই মেনে নেওয়া হয়, তাকে তার কথা মতোই সাজিয়ে দেওয়া হয়। অপরদিকে বাকিরা সবাই শাড়ি পরেছে। সাফিয়াকে শাড়িতে বেশ সুন্দর লাগছে। পার্লারের মেয়েরা সবাইকে হালকা মেকআপ করে দেয়। তবে সবার মাঝে রিশা আজও সেই নিজের মন মতো ওয়েস্টার্ন ড্রেস পরেছে, সাথে ভারী মেকআপ। আবার রাজিয়া বেগম এখন নিজেও সেজে বসে আছেন। এসেছিলেন নিজের গয়না নিয়ে, মেয়েকে পড়াতে না পেরে নিজেই পড়তে চেয়েছিলেন। তবে সায়েদ ইসলাম এই নিয়ে রুবিনা বেগমের সাথে অল্প রাগারাগি করেন। সেই জেদে আজ রুবিনাও বোনকে ছাড় দেননি, ইচ্ছে মতো কথা শুনিয়েছেন। বিয়ে বাড়ি বলে ছাড় দিতে চেয়েছিল, অথচ বড় বোনের এমন কাহিনী দেখে নিজেও রেগে গিয়েছিলেন। তাই আজই যেন বড় বোনের উপর সব শোধ তুলছেন। তবে এইসব শুনে না কিছুই নাওরা জানে না। জানলে মেয়েটা অনেক কষ্ট পাবে। আজকের এই শুভ দিনে নাওরাকে এসব নিয়ে কোনো কষ্ট পেতে তিনি দেখতে চাননি, তাই বন্ধ ঘরের কথা বাহিরে কারোর সামনে প্রকাশ করতে হতে দেননি। নাফসানের রুমে তিন ভাই মিলে সাজতে বসেছে। তাদের সাজ বলতে জাস্ট পায়জামা পাঞ্জাবি পরে বসে থাকা। নাফসান ফোন হাতে নিয়েই খুব মনোযোগ দিয়ে কারোর সাথে কথা বলছে। অপরদিকে নিশাত মেয়ে নিজের মেয়েকে সাজাতে বসেছে।
মিষ্টি গিয়ে ইলার থেকে কিছু মেকআপের জিনিস এনে বাবার হাতে ধরিয়ে দিয়েছে। বলেছে বাবা তাকে সাজিয়ে দিবে। নাসিদ তো লিপস্টিক হাতে নিয়ে অসহায়ের মতো বলে, মারে আমি শুধু এসব তুলতেই পারি, লাগাতে পারি না তো। ফাজিল নাহিদ মিচকে হাসি দিয়ে ভাইকে জিজ্ঞাসা করে, কিভাবে তুলো গো ভাইয়া, হাত দিয়ে নাকি? নাসিদ চোখ ছোট ছোট করে বলে, মায়ের খেতে চাচ্ছিস? সরাসরি বললেই তো হয়, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? বলেই তার দিকে আগাতে নিলে নাহিদ দ্রুত পিছিয়ে বলে, আরে এত নেগেটিভ কেন তুমি? আমি তো পানি কিংবা টিস্যুর কথা বলেছিলাম। নাসিদ তো তোকে মিথ্যে শাসানোর ভান করে আবার মেয়ের দিকে এগিয়ে যায়। অনেক বুঝিয়ে মেয়েকে ইলার কাছে পাঠাই। এবার সাজানো তার এসব সাজানো তার পক্ষে সম্ভব না। এত কিছুর মাঝেও নাফসানের কোনো খবর নেই। সেই খুব ব্যস্ত হয়ে ফোনে কারোর সাথে কথা বলছে। হঠাৎই ফোন হাতে বারান্দা থেকে বেরিয়ে ভাইদের জানায় সে একটু বাইরে যাবে। নাসিদ চিন্তিত হয়ে বলে, এই সময় কোথায় যাবে তুই? একটু পর বরযাত্রী নিয়ে বেরোতে হবে। টেনশন করো না, তাড়াতাড়ি চলে আসবো। বাসায় না আসতে পারলেও তোমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাবে, আমি রাস্তা থেকে উঠে পড়ব। তবে নাফসানের কথাকে তারা কেউই মানতে চাইছে না। শেষে নাসিদ বলে সেও নাফসানের সাথেই যাবে। নাহিলের সাথে যাওয়ার জন্য এক পায়ে খারাপ। তবে বাড়িতে বিয়ের অনুষ্ঠান, তার মাঝে বড় ছেলের উপস্থিতি অনেক জরুরি। তাই দেরি হলেও সেটা একমাত্র নাসিদে সামলাতে পারবে। তাই ভাইদের জড়জড়িতে শেষে নাহিলকে নিয়ে বেরিয়ে পড়ে। শুধুমাত্র নাসিদকে সংক্ষেপে সব জানাই, এতে তার টেনশন হলেও সব সামলে নিয়ে তাড়াতাড়ি চলে আসতে বলে। নাফসানা মাথা নেড়ে নাহিলকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে। অপরদিকে মাহমুদা বেগম মেহরিন সহ সবাইকে নিয়ে বিয়ে বাড়িতে কাজে ব্যস্ত। বউ বাড়িতে আনার পর অনেক কাজ, সেসবের ব্যবস্থা করছেন। রাশেদুল খান ও মেহমানদের নিয়ে ব্যস্ত। এরই মাঝে যে বাড়ির ছেলে দুটো বাইরে বেরিয়ে গেছে সেটা কারও জানতে জানা নেই। আসরের পর পর বরযাত্রী চলে আসবে, পর তারপরই বিয়ে। সেই নিয়ে নাওরার সাথে অনেক সবাই অনেক মজা করছে। নাওরার মন খারাপ করে থাকার সুযোগটাই দিচ্ছে না। তারপরও বাসার সবাইকে দেখলেই তার চোখে পানি চলে আসছে। তার উপর সেই কখন থেকে মাহরও তাকে ছাড়ছে না, নাওরাকে জাপটে ধরে বসে আছে। নির্দিষ্ট সময় হয়ে গেলেও বরযাত্রীদের আসার কোনো খবর নেই। সাইদ ইসলাম ফোন দিয়ে জানতে পারেন নাফসান নাকি বাড়িতে নেই, বাইরে গিয়েছিল, এখনো আসেনি। ফোন করেও খবর পাচ্ছে না। নাওরাকে তিনি কিছুই জানাননি, শুধু রুবিনা বেগমকে বলেছিলেন, সেটাই কোনোভাবে রিশা শুনে ফেলেছিল। সাথে সাথে রুমে গিয়ে নাওরার সামনে এসব বলতে থাকে, সাথে উল্টো পাল্টা অনেক কথা। সিয়াম সব শুনে তখনই বেরিয়ে পড়ে, কারণ সে নিজেও কিছু জানে, নাফসানের থেকেই জেনেছিল। আরও কিছু সময় পার হলেও খবর পাওয়া যায় না। নাওরার দাদা বাড়ির আত্মীয়রা কানাঘোষা শুরু করে। সাইদ ইসলামের মনে হচ্ছে এদের দাওয়াত না দিলেই হতো।
এরই মাঝে রাজিয়া বেগম যেন এটারই সুযোগ পেয়ে যান। একটু আগে তার বোনের করা তার অপমানের শোধ তুলতে তিনি উল্টাপাল্টা কথা বলা শুরু করেন। যে মেয়েকে পছন্দ হয়নি তাই এখন বিয়ে করতে আসছে না, ছেলে পালিয়েছে, নয়তো কোনো ক্ষতি হয়েছে, নাওরা অলক্ষী, অনেক কিছুই। সৈকত চেষ্টা করেও মাকে এসব বলা থেকে থামাতে পারছে না। নাওরার কথা ভেবে তার অনেক খারাপ লাগছে। সো নাওরাকে ছোট বোনের মতোই দেখে, তাই ভাই হিসেবে তারও অনেক টেনশন হচ্ছে। অন্যদিকে নাওরা অস্থির হয়ে পড়ে, ক্রমাগত নাফসানকে ফোন দিতে থাকে কিন্তু কোনো রেসপন্স পাচ্ছে না। পাশাপাশি সাফিয়াও নাহিলের ফোনে কল দিতে থাকে, তবে কারো কোনো খবর পায় না। নাওরার এখন অনেক টেনশন হচ্ছিল। তাকে দেখতে আসার দিনও নাফসান আঘাত পেয়েছিল। আজও যদি নাওরার টেনশনে কান্না চলে আসছে। শুধু মনে হচ্ছে নাফসানের সেই দেওয়া কথাটার বিষয়। সে বলেছিল শাহেদ খানের শাস্তির ব্যবস্থা করেই তারপর বিয়ে হবে। তবে কি নাফসান ওখানেই গিয়েছে? এখন মনে হচ্ছে সেসবের কোনো দরকারই ছিল না। তার শুধু নাফসানকেই চাই এখন, আর কিছুই দরকার নেই। আজ সেই সকালে একটু কথা হয়েছিল তার সাথে, বলেছিল সঠিক সময় সে চলে আসবে, তবে আসছে না কেন? এই কথাটা তো সে রাখতে পারছে না। সে শুধু ক্রমাগত দোয়া করতে থাকে যাতে নাফসান নাহিল সুস্থভাবে বাড়ি চলে আসে, কোনো বিপদ যাতে না হয় তাদের। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।